নদিয়ার নবদ্বীপের ঐতিহ্যবাহী দ্বাদশ শিব মন্দির আজও ভক্তদের কাছে সমাদৃত। নদিয়ার নবদ্বীপ ধাম বিশ্বের দরবারে শ্রী চৈতন্য মহাপ্রভু তথা গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান হিসেবে সমাদৃত। চৈতন্যভূমি তথা মন্দির নগরী নবদ্বীপকে আবার বৈষ্ণব নগরীও বলে। যদিও বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান নবদ্বীপ হলেও এই শহরে শৈব ও শক্তি আরাধনাও যথাযথ মর্যাদায় হয়ে থাকে। নবদ্বীপ শহর জুড়ে রয়েছে অসংখ্য শিব মন্দিরও। তার মধ্যেই অন্যতম উল্লেখযোগ্য মন্দির হল নবদ্বীপ শহরের তাঁত কাপড় হাট সংলগ্ন উডবার্গ রোড এলাকার ঐতিহ্যবাহী দ্বাদশ শিব মন্দির। বহু ইতিহাসের সাক্ষী এই মন্দির। জানা যায়, এই দ্বাদশ শিব মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে অবস্থিত একটি প্রাচীন শিব মন্দির। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে গুরুদাস দাস প্রতিষ্ঠিত এই আটচালা শিল্পরীতির মন্দির বাংলার মন্দির স্থাপত্যের একটি অন্যতম উদাহরণ ও নিদর্শনকেই প্রমাণ করে। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ কমিশন কর্তৃক নবদ্বীপের এই মন্দির বাংলার হেরিটেজ মন্দির হিসেবে ঘোষিত করে। রাজ্যে একত্রিতভাবে এই দ্বাদশ শিব মন্দির খুব কম জায়গাতেই রয়েছে বলে জানা যায়। কলকাতার বড়িশায় রয়েছে অপর একটি প্রাচীন দ্বাদশ শিব মন্দির, যা প্রায় তিনশো পঞ্চাশ বছর পুরনো। সব মিলিয়ে প্রাচীন ঐতিহ্যবাহী জনপদ নবদ্বীপ ধামের এই দ্বাদশ শিব মন্দিরও শিবভক্ত সহ সকলের মনের মণিকোঠায় যে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা নিয়েছে তা বলাই বাহুল্য। আজ মহাশিবরাত্রির দিনে নবদ্বীপ শহরের বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি এই মন্দিরেও সকাল থেকেই শুরু হয় শিব ভক্তদের ভিড়। শহরের অন্যান্য শিব মন্দির থাকতেও একসাথে দ্বাদশ শিব মন্দির নবদ্বীপে এটি একমাত্র। তাই অনেকে কেবল এই মন্দিরেই পুজো দিতে আসেন বলে জানায়। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, H P R News.